পুঁজ পড়া, কান দিয়ে পানি পড়া, কানের ময়লা পরিষ্কার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের ভিডিও খুবই হেল্পফুল একটা ভিডিও। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যান্ডিস্টিন ড্রপ। এটি মূলত কাজ কি, কিভাবে ব্যবহার করতে হবে এবং কারা ব্যবহার করতে পারবেন না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চারটি উপাদানের সমন্বয়ে তৈরি ক্যান্ডিস্টিন ড্রপ। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইউনিমেড লিমিটেড। এটি মূলত কাজ কি, যাদের দীর্ঘদিনের কান দিয়ে পানি পড়ে, পুঁজ পড়ে, কানের ময়লা হয়েছে বা কানে ব্যথা ব্যথা করে, তাদের জন্য এই ড্রপটি অত্যন্ত উপকারী। কারণ এই ড্রপটি ব্যবহার করার ফলে আপনার কানের যে ইনফেকশন বা ময়লা আছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং এটি দেখা যাচ্ছে অনেকের আছে, অনেক ওষুধ খাবার পরও যখন কানের ময়লা পরিষ্কার করতে পারছেন না, তখন এই ড্রপটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার কান দিয়ে পুঁজ পড়া এবং কানের খোল, ময়লা ইত্যাদি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই ড্রপটি ব্যবহারের ফলে আপনার কানের মধ্যে যে ইনফেকশন ছিল এটি নিমেষেই দূর করতে পারবেন। কানের ময়লা দূর করার পরিপ্রেক্ষিতে কানের মধ্যে যে বিভিন্ন প্রকার পয়জন সৃষ্টি হয় সেটি ধীরে ধীরে দূর করবে। ক্যান্ডিস্টিন ড্রপটি ব্যবহারের ফলে কানের মধ্যে একটা স্বস্তি ভাব বিরাজমান করবে। ক্যান্ডিস্টিন ড্রপ 10 মিলিগ্রাম, এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি বাজার মূল্য বর্তমানে বাজার মূল্য 150 টাকা। এবং এটি ব্যবহারের আপনি নিরাপদে ব্যবহার করতে, তবে ব্যবহার করবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ প্রতিটা ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।